পকোড়া খেতে কিন্তু আমরা সকলে ভীষণ ভালোবাসি, আর যদি কিনা সেটা আবার হয় ফিশ পকোড়া, তাহলে তো কোনো কথাই নেই। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব lote macher pakora. এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর ভীষণ কিন্তু ক্রিস্পি হয়। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করে দিই। তো প্রথমেই লাগবে লোটে মাছ। এখানে লোটে মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর কিন্তু জল ঝরিয়ে নেওয়া আছে। এরপর এর মধ্যে দিয়েছি একটু আদা রসুন পেস্ট বা আদা রসুন বাটা, তারপর স্বাদ অনুযায়ী নুন, এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো সামান্য পরিমাণে, একটু ধনে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে মেখে নিতে হবে। মানে এটাকে কিন্তু এভাবে মেখে ম্যারিনেট করতে দিতে হবে অন্তত আধ ঘন্টার জন্য। তাহলে লোটে মাছের মধ্যে সমস্ত মশলাটা খুব সুন্দরভাবে মিশে যাবে আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। যদি তোমাদের হাতে সময় বেশি থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা 1-2 ঘন্টার জন্য ম্যারিনেট করতে পারো। যাদের হাতে সময় কম থাকে তারা অন্তত আধ ঘন্টার জন্য এটাকে ম্যারিনেট করতে রাখবে। আর এখানে কিন্তু সামান্য পরিমাণে একটু ভিনিগার দিয়ে দিলাম 1 চামচ মতো, সেটা প্রথমেই দেওয়ার দরকার ছিল। তো যাই হোক, এবার ভিনিগারটা দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে কিন্তু রেস্টে রেখে দেবো। অন্য একটা বাটির মধ্যে এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে দিয়েছি 2 হাতা মতো চালের গুঁড়ো, 1 হাতা বেসন ব্যবহার করলাম, তারপরে দিয়েছি 3 চামচ কর্নফ্লাওয়ার। তারপর এর মধ্যে দিয়ে দেব একটু কালো জিরে। যারা কালো জিরে পছন্দ করে না সেক্ষেত্রে দেবে না, আমার কিন্তু কালো জিরেটা খুব ভালো লাগে, তো সেই জন্য এখানে আমি কালো জিরেটা ব্যবহার করলাম। তারপরে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটু নুন দিয়ে, মানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে মেখে নিতে হবে। মানে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি গাঢ় হবে না, আবার খুব বেশি পাতলা হবে না, যাতে লোটে মাছটাকে খুব সুন্দর করে একটা কোট করে নেওয়া যায়, তো সেরকম অবস্থাতে রাখতে হবে। তো দেখো ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, ঠিক এরকম আনতে হবে। এরকমভাবে যদি তোমরা ব্যাটারটা তৈরি করো সেক্ষেত্রে কিন্তু লোটে মাছ একদমই মানে খুলে যাবে না রান্না করার সময়, মানে পকোড়াগুলো তৈরি করার সময়। আর খুব সুন্দর করে কিন্তু ভেজে নেওয়া যাবে পকোড়াগুলো। তো দেখো ব্যাটারটা কিন্তু একদম রেডি, তোমরা দেখেই বুঝতে পারছো যে এর ঘনত্বটা কেমন হয়েছে। আর এবার আমি মাছটা এর মধ্যে দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কীভাবে তোমরা ভাজবে এটাকে, মানে পকোড়াগুলোকে। তো এরকমভাবে কিন্তু ব্যাটারের মধ্যে কোট করে করে তোমরা এই তেলের মধ্যে ছেড়ে দেবে। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে সমস্ত পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দেবে। এবার একটু সময় নিয়ে এই লোটে মাছের পকোড়াগুলোকে বা চপগুলোকে সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে।
তোমরা যখন বাড়িতে এই লোটে মাছের চপটা বানাবে সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবে আর বেসন চালের গুঁড়ো অবশ্যই কিন্তু ব্যবহার করবে। আর চালের গুঁড়োর পরিমাণটা একটু বেশি ব্যবহার করবে, তাহলে কিন্তু খুব ক্রিস্পি হবে। আর ঠিক আমি যেরকমভাবে করলাম আর কি চপটা, মানে ব্যাটারটা আর কি, তো এরমভাবে তোমরা অবশ্যই ব্যাটারটা তৈরি করবে, তাহলে লোটে মাছগুলো একটুও বাইরে বেরিয়ে আসবে না, খুব সুন্দর করে কিন্তু চপগুলো তোমরা ভেজে নিতে পারবে। তো দেখো এখানে লোটে মাছের চপ কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা খেতে দুর্দান্ত এবং খুবই টেস্টি। আর সত্যি কথা বলতে বাইরে যে চপটা হয় না, সেই মানে ওই দোকানে যে চপগুলো, তো ওই দোকানে কি করে যে ওই একই তেলে বহুবার চপগুলো ভাজে, যার জন্য কিন্তু খেতে গেলে অনেক সময় একটু ভয় লাগে যে দোকানের তেলটা বহুবার ইউজ করা হচ্ছে। তো সেই জন্য বাড়িতে এই প্রচেষ্টাটা অবশ্যই কিন্তু তোমরাও সেটাই করো, মানে যতটা আর কি বাইরের খাবারটা অ্যাভয়েড করা যায় সেটা বাচ্চাদের জন্য বা নিজেদের জন্য খুব ভালো। একটু কষ্ট করে হলেও বাড়িতে যদি এরকমভাবে তৈরি করে নেওয়া যায় তো আমার মনে হয় যে সকলের শরীরের জন্য ভীষণ উপকারী হবে। তো একই রকমভাবে বাকি আরেক ব্যাচ আমি ভেজে নিলাম। তো দেখো লোটে মাছের পকোড়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। তোমরা অবশ্যই বানাবে আর বানিয়ে কিন্তু আমাকে ফিডব্যাক দিতে ভুলবে না। এই ব্যাটারের মধ্যে কিন্তু তোমরা চাইলে বেকিং সোডাও দিতে পারো, তো আমি এখানে ব্যবহার করিনি, তার কারণ এমনিতেই খুব মুচমুচে হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো আসছি, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।